হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ভুলতা গাউসিয়া এক বৃহত্তম পাইকারি মার্কেটের সাফামনি থ্রি পিসের কালেকশনে। এগুলো কিন্তু আজকে সব নিউ কালেকশন দেখানোর চেষ্টা করব। আপনারা যারা একদম নতুন তারা কিন্তু থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যারা একদম নতুন তারা কিন্তু সর্বনিম্ন এই দোকান থেকে মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস নিতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকায় পাইকারিতে থ্রি পিস নিয়ে ইনশাআল্লাহ সাড়ে চারশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। থ্রি পিসের মেলা, থ্রি পিসের মেলা, থ্রি পিসের মেলা, পাইকারি হোলসেল থ্রি পিসের মেলা। আজকে আমাদের এখানে সর্বনিম্ন পাচ্ছেন একদম হোলসেল সর্বনিম্ন পঞ্চাশ টাকা, ঠিক আছে? পঞ্চাশ টাকায় থ্রি পিস, ওয়ান পিস না কিন্তু পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলা প্রত্যেকটা কালেকশন আমি খুললা দেখাবো। এখানে এক দুই তিন চার চারটা কোয়ালিটি আছে। আজকে পাঁচ ছয়টা প্যাকেজ দেখাবো আপনাদের, বারোশো তেরোশো পাঁচ দুইশো এরকম প্যাকেজ আছে অনেকগুলা। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান থ্রি পিসের ব্যবসা, তারা কিন্তু ভুলতা গাউসিয়া পাইকারি দোকান থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আর দেরি করবো না, শুধু থ্রি পিস গুলো আপনাদের দেখাবো, শুধু একটা করে স্যাম্পল দেখাবো। আপনারা যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌত্রিশ জেলায় হোম ডেলিভারি করি। আর যদি বলেন যে আপনার দোকান আসবেন, ইনশাল্লাহ আসতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের সব লোকেশন দেওয়া থাকবে, ওদিকে দেখে আসতে পারবেন। তো একটা কালেকশন আমি খুললে দেখাই। এগুলো এগুলা পার পিস মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলা পার পিস পঞ্চাশ টাকা। এক দুই তিন, এই চারটা, ঠিক আছে? আমি একটা কোয়ালিটি আপনার দেখাই খুললা, দেখেন, এই যে দেখেন থ্রি পিসটা দেখেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর থ্রি পিসটা। এগুলো কিন্তু শুধু পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা কিন্তু শুধু ওয়ান পিস না ভাইয়া। এই যে দেখেন থ্রি পিসটা, এই যে দেখেন এটা সালোয়ারটা, দেখছেন এই সালোয়ারটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এই যে এগুলো যারা নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারবেন। দেখেন ওনাটা, ওনারা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এগুলোর প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এই যে সম্পূর্ণ থ্রি পিস। ভাই কল দেওয়ার পরে যে বলবো যে আমরা দিতে পারবো না, এরকম আমরা ভাই ভিডিও করি না, ঠিক আছে? এগুলো নিতে পারবেন, কিন্তু এগুলো একটা ভাই অফার আছে, ঠিক আছে? পনেরো দিনের অফার, পনেরো দিনের ভিতরে যারা কল দিবেন তারা কিন্তু নিতে পারবেন, দোকান আসলেও নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো সেল হয়, সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। তারপর আরেকটা প্যাকেজ আছে আপনার, এই যে এইগুলা, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থ্রি পিস এই জায়গায় আছে, একদম পিওর সুতি। এগুলো কিন্তু নিতে পারবেন বারোশো টাকায়। পাঁচটা দেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থ্রি পিস বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হোলসেল। যারা পাইকারি নেবেন তারাই শুধু কল দিবেন, ঠিক আছে? যারা খুচরা নেবেন আমরা খুচরা সেল করি না। একটা কালেকশন আমি আপনাদের খুলে দেখাই, এই যে দেখেন একটা কালেকশন, এই দেখেন থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস পড়ছে, ঠিক আছে? পাঁচটা বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাঁচটা। এই দেখেন অনেক সুন্দর, এই যে সালোয়ারটা থ্রি পিসের দেখেন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার জন্য অনায়াসে পাঁচশো টাকা সেল করতে পারবে। এই যে ওড়নাটা, এগুলা পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম প্যাকেজ। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু প্যাকেজে নিতে পারবেন। এই যে আরেকটা কোয়ালিটি আছে আপনার এক দুই তিন চার, এটা কিন্তু চারটা কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। এগুলো আপনি এখানে পাঁচটা নিতে পারবেন, পাঁচটা থ্রি পিস চোদ্দশো টাকা, ঠিক আছে, পাঁচটা চোদ্দশো টাকা। এগুলো খুচরো প্রাইস আছে নয়শো টাকা। আমরা শুধু হোলসেল দিচ্ছি, শুধু অফার, পনেরো দিনের অফার। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুশো আশি টাকা পিস, ঠিক আছে ভাই, পাঁচ পিস চোদ্দশো টাকা, ঠিক আছে। এই যে কালেকশন গুলো আমি একটা খুলে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর। যারা বেকার আছেন, যে কিছু মানে কোনো কাজ করা আপনারা মানে কোনো কাজ করার মাথায় কোনো টেকনিক আসতেছে না, তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে যে মাল না চলবে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ছয় মাস গ্যারান্টি। মালের যে কোনো সমস্যা, চিরা ফাটা যাই হোক, মাল না চললে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে মাল না চলবে এক্সচেঞ্জ করে আমার দোকানে যে কোনটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু পিওর সুতির ভিতরে। এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা এটা কিন্তু একদম পিওর সুতি, ঠিক আছে। এই যে দেখেন আড়াই বছরের একটা সালোয়ার। আর এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়। এগুলোর প্রাইস দিচ্ছে একদম সীমিত, পাঁচটা মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে, পাঁচটা চোদ্দশো টাকা। এগুলো কিন্তু সবগুলো ক্যাটালগ সেম, ঠিক আছে ভাই। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি প্যাকেজে দিচ্ছি, ঠিক আছে, একদম পাইকারি হোলসেল। তারপরে আরেকটা কোয়ালিটি আছে যে জয়পুরের ভিতরে, এটা কিন্তু প্যাকেজে নিতে পারবেন দুইশো আশি টাকা পিস। এটা আপনারা চাইলে পাঁচটা চোদ্দশো টাকা নিতে পারবেন। আমি শুধু একটা আপনারা দেখাই, ঠিক আছে। কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন থ্রি পিসটা দেখছেন অনেক সুন্দর ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে। ব্যবসা আপনি ইনশাল্লাহ করেন, আগে পিছিয়ে ইনশাল্লাহ আমরা আছি, ঠিক আছে। যে কোনো সমস্যা আমরা দেখবো ইনশাল্লাহ। এই যে দেখেন এটা জামাটা, এটা সালোয়ারটা, একদম ফুল প্যাকেজ, মানে পুরো থ্রি পিস। এগুলো একদম কম প্রাইসে আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। দেখেন কত বড় ওড়না, দেখছেন পাকা পাঁচ হাজার একটি ওড়না। এগুলো পুরো থ্রি পিস একদম প্যাকেজ, পাঁচটা চোদ্দশো টাকা, পাঁচটা থ্রি পিস চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। এই যে আরো প্যাকেজ আছে, এই যে এগুলা দেখেন আরিকাজের ভিতরে, এগুলা ষোলোশো পিস অর্ডার ছিল, ঠিক আছে আমাদের। এখন শুধু স্টক খালি করবো, এই জন্য এগুলো রাখছি। এই যে দেখেন এদিকে কিন্তু মাল আছে, আরো পেডি আছে গোডাউনে, ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন কালেকশন গুলো, এটা কিন্তু আরি কাজ, এটা কিন্তু ধামাকা অফার। দেখেন এই যে অল বডিতে কিন্তু আরি কাজ, দেখছেন। এটা সুতো হয়তো ক্যামেরা দেখা যাইতেছে না, কিন্তু কাপড়টা কিন্তু পিওর সুতি, পিওর সুতির উপরে এগুলো কাজ করা হয়েছে। দেখেন ফ্রি সাইজের একটা বডি, আরি কাজ করা, আর যে সালোয়ারটা প্রিন্ট করা, ঠিক আছে। সালোয়ার ওড়নাটা দেখেন আকর্ষণীয় একটা ওড়না, এই যে ওড়নাটা এই যে ওনাটা কিন্তু পিওর সুতির ভিতরে, ঠিক আছে, নামাজি ওনা। এগুলোর প্রাইস দিচ্ছি একদম আকর্ষণীয় অফার, ঠিক আছে, মাত্র তিনশো টাকা পিস। তিনশো টাকা কিন্তু আপনারা এই আরি কাজের থ্রি পিস গুলো নিতে পারবেন। এগুলো সিকোয়েন্স বলে, ঠিক আছে ভাই, সুতার কাজ করা, মাত্র তিনশো টাকা পিস, ঠিক আছে। এগুলো প্যাকেজ নিতে পারবেন আপনাদের ইচ্ছা। তারপর একটা কোয়ালিটি আছে লোনের ভিতরে, ঠিক আছে, এগুলো জয়পুরি বলে, সানটেক্সের। এই যে দেখেন সানটেক্সের জয়পুরি, বিশাল বড় থ্রি পিস। এগুলা যত মোটা লম্বা সবার জন্য, যারা দেড়শো কেজি তারাও তারাও কিন্তু পড়তে পারবো এগুলা, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর। এই যে এটা কিন্তু যারা এই যে সালোয়ারটা প্রিন্টের চাচ্ছে, ঠিক আছে, একদম প্রিন্টের, এই সালোয়ারটা প্রিন্টের। এই যে ওনারা দেখেন, এই যে ওনাটা, ওনারা কিন্তু আরো সুন্দর, দেখছেন একদম ম্যাচিং করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট একদম ম্যাচিং করা। এগুলোর প্রাইস একদম সীমিত অফার প্রাইস, ঠিক আছে, পনেরো দিনের অফার, মাত্র চারশো টাকা। চারশো টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো এভেলেবল বাই সাড়ে চারশো টাকা পাইকারি সেল করি, শুধু অফার প্রাইস, পনেরো দিনের অফার, পনেরো দিনের ভিতরে আপনারা শুধু কল করবেন তাহলে নিতে পারবেন। এই যে আরেকটা কোয়ালিটি আছে আপনার পাকিস্তানি লোন। এগুলো যারা সফটের ভিতরে চাইতেছেন, এই গরমের ভিতরে যারা সফট চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো নিয়ে সেল করতে পারেন ইনশাআল্লাহ। কাপড়ের ব্যবসা কোনো লস নাই, এগুলা ভাই কোনো কাঁচামাল না যে পয়সা যাইবো, এগুলা কিন্তু নিয়ে আপনারা সেল করতে পারবেন। না না সেল করতে পারলে কিন্তু আমরা আছি ইনশাআল্লাহ। ছয় সাত মাস যদি কোনো সমস্যা হয় আমরা ইনশাআল্লাহ চেঞ্জ করে দিব মাল। এই যে দেখেন এটা অল ওভার কিন্তু অনেক বড়, দেখছেন অল ওভার প্রিন্ট করা, ফ্রি সাইজ। এই যে এটা সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার সুতি। এই যে দেখেন ওনাটা, এই যে দেখেন ওনাটা, ওনা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখছেন অনেক লং ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরেকটা কোয়ালিটি আছে আপনার কাজ করা, যারা কাজ করা নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু দিতে পারবেন। যারা আমি বলি যারা নতুন সব কোয়ালিটি মিলাই মিলাই নিবেন, যেটা না চলবে আমি কিন্তু চেঞ্জ করে দেবো। দেখেন থ্রি পিসটা, এই যে দেখেন অল ওভার প্রিন্ট করা, দেখছেন পিনের উপরে কিন্তু আরি কাজ, আরি কাজের উপরে আবার আরি কাজ, তারপরে স্টোন বসানো, ঠিক আছে। এগুলোর প্রাইসটা একদম সীমিত, মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকায় এগুলো নিতে পারবেন। এই সালোয়ারটা চারশো আশি টাকায় কিন্তু এগুলো নিতে পারেন। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন তার উপরে কিন্তু আবার এই যে কাজ করা, দেখছেন পিকু করা কাজ করা। এগুলোর প্রায় চারশো আশি টাকা। এই যে পাকিজা, যারা পাকিজা কোম্পানি নেন, যারা চিনেন তারা কিন্তু এগুলো ভালো নিবেন, কারণ আপনারা জানেন এগুলোর কোয়ালিটি কিরকম। এই যেগুলো একটা খুলে দেখাই আমি, পাকিজার প্রাইস কিন্তু আপনারা সবাই অ্যাভেলেবেল জানেন, তারপর আমি ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই যে ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আরো আকর্ষণীয় অফার আছে, ভিডিওটা ফুল দেখেন আপনারা, দেখেন অনেক সুন্দর। তাই কিন্তু এই যে হাতায় ওদিকে সাইড দিয়া, তারপরে যে এটা হলো সালোয়ারটা, এই যে ওড়নাটা, প্রাইসটা একদম সীমিত। এই যে দেখেন প্রাইসটা দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু এভেলেবেল পাঁচশো দশ টাকা আমরা শুধু পাইকারি সেল করতেছি, ঠিক আছে, দশ জনের ডজন। এখন শুধু মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, ডিসকাউন্ট অফার চারশো পঞ্চাশ টাকা। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ওনাটা, চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে আপনার পাকিস্তানি লোনের ভিতরে, এগুলো যারা জরি সিস্টেম চাইতেছে মানে আকর্ষণীয় সুন্দর, এগুলো কিন্তু ভাই জরিটা উঠবো না, ঠিক আছে। তারপরেও যদি উঠা যায় আমি গ্যারান্টি ভাই, মা জামা সেলাইয়ের পর এক্সচেঞ্জ করে দিতে পারবো, ভিডিও সাক্ষী ভাই, ইনশাল্লাহ সমস্যা নাই। যে মাল না চলবে এক্সচেঞ্জ করে বাংলাদেশে যে কোনো প্রান্তে যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান কুরিয়ারে পাঠিয়ে দিবেন, তারপর আমিও কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, সমস্যা নাই। দেখেন ফ্রি সাইজের একটা বডি, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, এটা সালোয়ার। এই যে ওনারা যদি দেখাই, দেখেন ওনারা কিন্তু পিওর সুতির ভিতরে অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, দেখেন বহর কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার, পাঁচশো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটা আছে আপনার ভীষণ ট্যাক্স, যারা পিওর সুতির ভিতরে চাচ্ছেন একদম পিওর সুতি, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই গরমে কিন্তু পিওর সুতি কাপড় পরে অনেক আরাম। দেখেন এই যে দেখেন থ্রি পিসটা, এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইন যেগুলো আমি দেখাইছি প্রত্যেকটা ডিজাইনের চারটা ছয়টা এরকম কালার হইব, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবেন, যারা দোকানে আসেন তারা কিন্তু দেখতে পারবেন, নিতে পারবেন। আর যারা নতুন তাদের পরামর্শ নেবেন, দোকানে আসবেন, আমার মাল নেওয়ার কোনো কথা না, যদি ভালো লাগে মাল নিবেন, পরামর্শ নিয়ে যাবেন। যারা অনলাইনে নেবেন সর্বনিম্ন দশ পিস। এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ারটা, থ্রি পিসটা ভাই দেখান কত সুন্দর থ্রি পিসটা, থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, একটু দূর থেকে দেখান, অনেক সুন্দর থ্রি পিসটা। এই যে দেখেন, এই যে ওড়নাটা কিন্তু আরো আকর্ষণীয় একটা থ্রি পিসের ওড়না। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত বড় ডিজিটাল প্রিন্ট করা ভাই। এগুলো যারা মানে এগুলো কিন্তু ডিজাইন আরো অনেক আছে, ঠিক আছে, যারা ছোট প্রিন্টের চান তারা দিতে পারবো, যারা এগুলো আরো বড় প্রিন্টের চান তাদেরও দিতে পারবো, সমস্যা নাই। এই কিন্তু আরো কালেকশন আছে, দেখছেন অভাব নাই, গোডাউনে প্রচুর মাল আছে। আপনি সারাদিন তো ভাই বেচা কিনা করছে, এই জন্য একটু হালকা মানে কমে গেছে, সমস্যা নাই। সকালে এবার মাল উঠামু ইনশাআল্লাহ, আপনারা আসবেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দোকানে নিতে পারবেন, যার যত বেশি পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। আরেকটা কোয়ালিটি দেখায় ভাই, আজকে সমাপ্ত দিমু। আরো কোয়ালিটি অনেক আছে ভাই, একশো এক, একশো একটা ভাই, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনার দোকান আসলে দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন। এই যে এগুলা যারা একদম মানে ভালো ভিতরে চাচ্ছেন প্রিন্টের ভিতরে, যে এগুলা চোদ্দশো পনেরোশো টাকা সেল করবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জান আপনারা ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। সাতশো টাকা কিন্তু পাকিস্তানি লোনগুলো এগুলো নিতে পারবেন, একদম অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা দেখেন ওনাটার সাথে কিন্তু এই যে কাতান পাই, ঠিক আছে, কাতান পাই, জামদানি পাই, তারপরে কিন্তু সুতি, তারপরে ডিজিটাল প্রিন্ট, তারপরে এটা, ঠিক আছে। অনেক বড় দেখছেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস মাত্র সাতশো টাকা। এই সালোয়ারটা আড়াই গজ। আমার এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, যেমন এগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা করে নিতে পারবেন, খুচরা অনায়াসে এগারোশো বারোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। আরো অনেক কোয়ালিটি আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ পরামর্শ লাগলে পরামর্শ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।